পিঙ্কু, তুই কেন চিঙ্কুর সাথে ঝগড়া করছিস? হুম, তোর কি এরকম সবসময় করতে হয় নাকি? হ্যাঁ, যেই পিঙ্কু এলো অমনি পিঙ্কুকে ঠোকরাচ্ছে। আর পিঙ্কু, সরি পিঙ্কু না চিঙ্কু, আমারও গুলিয়ে যাচ্ছে। পিঙ্কু না ভীষণ দুষ্ট হয়েছে, আর চিঙ্কু ওকে এত ভালোবাসে। ওই দেখো, দেখছো, দেখো, দেখছো ও কত বদমাস। আরে দাঁড়া, দিতে দে। চিঙ্কু খা, এই চিঙ্কু খা। চিঙ্কুকে তো এখন পিঙ্কু খেতেও দেবে না। চিঙ্কু এখন বেশি রাজা হয়ে গেছে। হ্যাঁ, এই পিঙ্কু, পিঙ্কু দূর দূর দূর, আমার খালি গুলিয়ে যাচ্ছে। পিঙ্কু এখন রাজা হয়ে গেছে। আর চিঙ্কু এত ভালো, ওকে কিচ্ছু বলে না। চিঙ্কু তুই আমার হাত থেকে খা। হুম, খা খা, তোকে তো ওখানে এখন খেতেই দেবে না। হুম, পিঙ্কু এখন হচ্ছে রাজা এখানকার। নে নে, আঙুলে কেন কামড়াচ্ছিস? ভাতটা খা, মাছ আছে তোর মধ্যে, খা। হ্যাঁ খা, হ্যাঁ খা, নাহলে তো তুই বসেই থাকবি, বসেই থাকবি। নে চিঙ্কু নে, যা চলে গেল চিঙ্কু। পিঙ্কু, পিঙ্কু, ও পিঙ্কু, তুমি এরম কেন করছো? হ্যাঁ, কেন দুষ্টুমিগুলো করছো তুমি? হুম, খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি। হ্যাঁ, চিঙ্কু তোমাকে কত ভালোবাসে, তুমি আদুরি পিঙ্কু, কত কিছু বলি, তোমায় কত ভালোবাসি। হুম, আর তুমি চিঙ্কুর সাথে বদমাইশি করেই যাচ্ছ, করেই যাচ্ছ। ভাত ছড়াবি না, খা, ঠিক করে খা, নে খেয়ে নে, সুন্দর করে খেয়ে নে, আর করিস না বদমাইশি। হুম হুম, ঠিক আছে। কে ডাকছে আবার সেখানে এখান থেকে সাড়া দিচ্ছে। আর ওই দেখো মুখ বাড়াচ্ছে।